কালার গ্রেডিং এবং ফিল্ম মেকিং জগতে আপনাকে স্বাগত। আজকে আমরা সোনির অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি লগ ওয়ার্কফ্লো নিয়ে কথা বলবো। Cine EI এবং S Log three এই দুইটা বিষয় যদি আপনি ভিডিও করেন তাহলে সর্বোচ্চ ডাইনামিক রেঞ্জ পাবেন এবং আপনি সর্বোচ্চ কালার গ্রেডিং করতে পারবেন। বাট Cine EI এবং S Log three এই দুটো কি একই জিনিস? আমরা এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আপনি যদি একজন সিনেমাটোগ্রাফার হন বা ফিল্ম মেকার হন অথবা ভিডিওগ্রাফার হন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা আজকে Cine EI এবং S Log এই দুইটার সুবিধা অসুবিধা, এই দুটো দিয়ে ভিডিও করলে কি হবে না হবে সব কিছু বিষয় নিয়ে কথা বলবো। প্রথমেই Cine EI এবং S Log three আসলে কি তা আমরা সংক্ষেপে জেনে নিব। আমরা যখন ক্যামেরায় ভিডিও রেকর্ড করি তখন ক্যামেরা সেন্সর থেকে প্রাপ্ত তথ্য একটি নির্দিষ্ট ফরম্যাটে সংরক্ষণ করা হয়। রেক সেভেন নাইন জিরো হলো প্রচলিত একটি ফরম্যাট যা সরাসরি ব্যবহারের জন্য উপযুক্ত, কিন্তু রেক সেভেন জিরো নাইনের একটি সীমাবদ্ধতা হলো এর সীমিত ডাইনামিক রেঞ্জ, অর্থাৎ এটি একই সাথে খুব উজ্জ্বল হাইলাইট এবং খুব অন্ধকারে শ্যাডো ডিটেলস ধারণ করতে পারে না। এখান থেকে লগ প্রোফাইলের প্রয়োজনীয়তা আসে। S Log three হলো একটি লগ গামা কার্ভ যা ক্যামেরা সেন্সরের সম্পূর্ণ ডাইনামিক রেঞ্জকে কাজে লাগিয়ে ছবিকে একটি ফ্ল্যাট বা ডিস্যাচুরেশন ফরম্যাটে রেকর্ড করে। এর ফলে আপনি পোস্ট প্রোডাকশনে কালার গ্রেডিংয়ের জন্য অনেক বেশি তথ্য পাবেন। অন্যদিকে Cine EI হলো একটি ওয়ার্কফ্লো বা কাজের পদ্ধতি যা মূলত S Log থ্রির উপর ভিত্তি করে তৈরি। এটি আপনাকে একটি নির্দিষ্ট ব্যাচ আইএসওতে লক করে রাখে এবং এক্সপোজারকে এক্সপোজার ইন্ডেক্স ইআই এর মাধ্যমে ম্যানিপুলেট করার সুযোগ দেয়। অন্যদিকে Cine EI হলো একটি ওয়ার্কফ্লো বা কাজের পদ্ধতি যা মূলত S Log থ্রির উপর ভিত্তি করে তৈরি। এটি আপনাকে একটি নির্দিষ্ট ব্যাচ আইএসওতে লক করে রাখে এবং এক্সপোজারকে এক্সপোজার ইন্ডেক্স ইআই এর মাধ্যমে ম্যানিপুলেট করার সুযোগ দেয়। চলুন জেনে নেওয়া যাক যদি আপনি S Log থ্রিতে ভিডিও করেন তাহলে কি কি সুবিধা পাবেন এবং কি কি অসুবিধা পাবেন। S Log থ্রির সুবিধা: সর্বোচ্চ ডাইনামিক রেঞ্জ। S Log three সেন্সরের পুরো ডাইনামিক রেঞ্জ ব্যবহার করে, যার ফলে হাইলাইটস এবং শ্যাডো উভয় ক্ষেত্রেই অবিশ্বাস্য পরিমাণ ডিটেলস ধারণ করা যায়। এর মানে হলো আপনি উজ্জ্বল দিনে বা গভীর ছায়ার মধ্যেও অনেক বেশি তথ্য ক্যাপচার করতে পারবেন, যা পোস্ট প্রোডাকশনে আপনাকে অনেক স্বাধীনতা দেবে। বিশাল colour gamut, S gamut three, S gamut three cine. S log সাধারণত S Log three বা S Log three সিনে কালারের সাথে ব্যবহার করা হয়, যা রেক সেভেন জিরো নাইনের চেয়ে বড় কালার স্পেস। এর মানে হলো আপনি আরও বেশি রং এবং টোনালিটি ধারণ করতে পারবেন, যা আপনার ফুটেজকে আরও প্রাণবন্ত এবং বাস্তবসম্মত করে তুলবে। ফ্লেক্সিবল কালার গ্রেডিং, যেহেতু S Log three footage প্রচুর তথ্য থাকে, তাই কালার গ্রেডিংয়ের সময় আপনি এক্সপোজার, কন্ট্রাস্ট এবং কালার নিয়ে অনেক বেশি কাজ করতে পারবেন। আপনি সহজেই হাইলাইট এবং শ্যাডোর টোন পরিবর্তন করতে পারবেন, যা রেক সেভেন জিরো নাইনে সম্ভব নয়। ফিল্মিক লুক, S Log three এর গামা কার্ভ ফিল্মের মতো গ্রেডেশন প্রদান করে, যা আপনার ভিডিওকে একটি প্রফেশনাল সিনেমাটিক লুক দিতে সাহায্য করে। এখন কথা বলবো S Log থ্রির কিছু অসুবিধা। পোস্ট প্রোডাকশনের প্রয়োজনীয়তা।
S Log three footage camera থেকে বের হওয়ার পর দেখতে ফ্ল্যাট এবং ডিস্যাচুরেটেড লাগে। এটি সরাসরি ব্যবহার করা যায় না। সুন্দর আউটপুটের জন্য কালার গ্রেডিং অত্যাবশ্যক। এর জন্য কালার গ্রেডিং সফটওয়্যার এবং দক্ষতা প্রয়োজন। সঠিক এক্সপোজার গুরুত্বপূর্ণ। S Log three সঠিকভাবে এক্সপোজার করা খুবই গুরুত্বপূর্ণ। আন্ডার এক্সপোজার করলে শ্যাডোতে অতিরিক্ত নয়েজ আসতে পারে, আর ওভার এক্সপোজার করলে হাইলাইট ক্লিপ হতে পারে। যদিও S Log three highlight অনেক ডাটা ধরে রাখে। এক্সপোজার মিটার, জেব্রা প্যাটার্ন এবং ওয়েভ ফর্ম মনিটর করে সঠিক এক্সপোজার নিশ্চিত করা জরুরি। কম্পিউটার রিসোর্সের ব্যবহার। S Log three ফাইলগুলো রেক সেভেন জিরো নাইনের ফাইলের চেয়ে বড় হয় এবং পোস্ট প্রোডাকশনে বেশি প্রসেসিং পাওয়ার প্রয়োজন হয়, যা এডিটিং প্রক্রিয়াকে ধীর করতে পারে। মনিটরিং চ্যালেঞ্জ। শুটিংয়ের সময় S Log three footage মনিটরে ফ্ল্যাট দেখায়। সঠিক এক্সপোজার এবং কালার বোঝার জন্য মনিটর লুট লক আপ টেবল ব্যবহার করতে হয়, যা ক্যামেরার ডিসপ্লে বা এক্সটার্নাল মনিটরে একটি প্রিভিউ দেখায়।
আপনি কি ইউটিউব ফ্রিল্যান্সিং, ভিডিও প্রোডাকশন বা সিনেমাটোগ্রাফিতে কেরিয়ার করতে চান, নাকি নিজের ভিডিওগুলোকে আরও প্রফেশনাল ও আকর্ষণীয় করতে চান? তাহলে আপনার জন্য আছে দাভিঞ্চি রিজলভে সম্পূর্ণ অনলাইন কোর্স। আমি মোহাম্মদ রাজু আহমেদ, একজন প্রফেশনাল সিনেমাটোগ্রাফার ও ভিডিও এডিটর। আমি নিয়ে এসেছি দুটি কোর্স। নাম্বার ওয়ান হচ্ছে ভিডিও এডিটিং কোর্স। এখানে শিখবেন কিভাবে ভিডিও কাটিং করবেন, ট্রানজিশন ও ইফেক্ট কীভাবে ব্যবহার করবেন, স্লো মোশন ও স্পিড র্যাম্পিং, অডিও এডিটিং ও সাউন্ড ডিজাইন, প্রফেশনাল টাইটেল ও মোশন গ্রাফিক্স। এক কথায় নাটক অথবা মিউজিক ভিডিও কিভাবে এডিট করে তা সম্পূর্ণ দেখানো হবে। এখানে আরেকটি কোর্স আছে, তা হচ্ছে কালার গ্রেডিং। এখানে শিখবেন কিভাবে র ফুটেজকে সিনেমাটিক লুকে রূপান্তর করবেন, কালার কারেকশন ও স্কিন টোন কিভাবে ব্যালেন্স করবেন, লুটস ব্যবহার ও ম্যানুয়াল গ্রেডিং, হলিউড স্টাইলে লুক তৈরি করা, নাটক মিউজিক ভিডিওতে কিভাবে কালার গ্রেডিং করতে হয় তা সম্পূর্ণ দেখানো হবে। যারা ইউটিউব ভিডিও এডিটর বা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য এই কোর্স একদম পারফেক্ট। কোর্সটি হান্ড্রেড পার্সেন্ট অনলাইন, তাই আপনি ঘরে বসেই নিজের সময় অনুযায়ী শিখতে পারবেন। প্রতিটি কোর্স তিন হাজার টাকা। একসাথে দুটি কোর্স করলে পাবেন বিশেষ ছাড়, লাইফ টাইম অ্যাক্সেস ও সাপোর্ট। যত দ্রুত শিখবেন তত দ্রুত কেরিয়ারে এগিয়ে যেতে পারবেন। জয়েন করতে এখনই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত জানতে লিঙ্ক চেক করুন। শিখুন, তৈরি করুন, কেরিয়ার করুন।
এখন কথা বলবো Cine EI এর সুবিধা এবং অসুবিধাগুলো কি কি। Cine EI এর সুবিধা: Optimal image quality. Cine E I আপনাকে ক্যামেরার বেস আইএসওতে শ্যুট করতে উৎসাহিত করে। বেস আইএসও হলো যেখানে ক্যামেরার সেন্সর সর্বোত্তম ডাইনামিক রেঞ্জ এবং সর্বনিম্ন নয়েজ সহ পারফরমেন্স করে। এটি আপনাকে সর্বোচ্চ মানের ফুটেজ দেয়। সহজ এক্সপোজার ম্যানেজমেন্ট পোস্ট প্রোডাকশনে। সিনে ইআইতে আপনি ক্যামেরার আইএসও পরিবর্তন করেন না, বরং এক্সপোজার ইন্ডেক্স ইআই পরিবর্তন করেন। ইআই আসলে একটি মেটাডাটা ট্যাগ, যা পোস্ট প্রোডাকশনে সফটওয়্যারকে জানায় যে আপনার ফুটেজ কতটা আন্ডার ও ওভার এক্সপোজার হয়েছে। এর ফলে আপনি শুটিংয়ের সময় হাইলাইটস বা শ্যাডো সুরক্ষার জন্য আন্ডার বা ওভার এক্সপোজার করতে পারেন এবং পোস্ট প্রোডাকশনে সহজেই এক্সপোজার ঠিক করতে পারেন, যেখানে কালার গ্রেডিং সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে লুট প্রয়োগ করে। নয়েজ ম্যানেজমেন্ট। যেহেতু আপনি বেস আইএসওতে থাকেন, তাই নয়েজ সর্বনিম্ন থাকে। ইআই ব্যবহার করলে আন্ডার এক্সপোজার করলে শ্যাডোতে নয়েজ কম থাকে, কারণ সেন্সর বেস আইএসওতে ডাটা ক্যাপচার করছে। সিনেমাটিক এক্সপোজার পদ্ধতি। Cine EI ফিল্ম ক্যামেরার এক্সপোজার পদ্ধতির সাথে সাদৃশ্যপূর্ণ। ফিল্মে আপনি একটি নির্দিষ্ট আইএসও ফিল্ম লোড করেন এবং এক্সপোজার লেন্স, অ্যাপারচার এবং শাটার স্পিড দিয়ে নিয়ন্ত্রণ করেন। সিনে ইআইতেও আপনি বেস আইএসও থেকে এআই দিয়ে এক্সপোজার ফাইন টিউন করেন।
অত্যন্ত দ্রুত কাজের পরিবেশের জন্য। কিছু শুটাররা মনে করেন যে Cine EI দ্রুত শুটিংয়ের জন্য ভালো, কারণ এটি আপনাকে অল্প কিছু আইএসওর বিকল্পের মধ্যে সীমাবদ্ধ রাখে। আপনি বেস আইএসওর দুটি বিকল্পের মধ্যে দ্রুত সুইচ করতে পারেন, যেমন আটশো এবং বারো হাজার আটশো, যা পরিবেশে দ্রুত পরিবর্তন হতে কাজে আসে। এখন কথা বলবো Cine EI এর অসুবিধা। বেস আইএসওতে সীমাবদ্ধতা। Cine EI আপনাকে বেস আইএসওতে লক করে রাখে। যদি আপনার শটের জন্য এর চেয়ে কম বা বেশি আইএসও প্রয়োজন হয়, তবে আপনাকে এনডি ফিল্টার বা লাইটিং পরিবর্তন করতে হবে। অনেক সময় এটি বেশ সীমাবদ্ধ হতে পারে, বিশেষ করে রিয়েল টাইম বা রান অ্যান্ড গান শুটিংয়ে। মনিটরিংয়ের জন্য লুট প্রয়োজনীয়। এসলগ থ্রির মতোই Cine EI-তেও ফুটেজ ফ্ল্যাট দেখায়, তাই অনসেট মনিটরিংয়ের জন্য লুট ব্যবহার করা অপরিহার্য। পোস্ট প্রোডাকশন বোঝা। যদিও ইআই এক্সপোজার ম্যানেজমেন্ট সহজ করে, তবে এটি এখনও লক ফুটেজ, যার পোস্ট প্রোডাকশন এবং কালার গ্রেডিং প্রয়োজন। কিছু ফাংশন ডিজেবল থাকে। Cine EI মোডে কিছু ক্যামেরার ফাংশন যেমন আইএসও সেন্সিটিভিটি বা কিছু পেইন মেনু সেটিং ডিজেবল থাকে। এখন আমরা Cine EI এবং S Log থ্রির সরাসরি তুলনা করব। মূল পার্থক্য, S Log three হলো একটি গামা কার্ভ যা আপনাকে ফ্লেক্সিবল আইএসও সেটিংয়ের সাথে একটি ওয়াইড ডাইনামিক রেঞ্জ দেয়। Cine EI হলো একটি ওয়ার্কফ্লো যা S Log three ব্যবহার করে, কিন্তু আপনাকে বেস আইএসওতে লক করে রাখে এবং এক্সপোজারকে ইআই এর মাধ্যমে নিয়ন্ত্রণ করতে দেয়। এক্সপোজার ফ্লেক্সিবিলিটি, S Log three সরাসরি আইএসও পরিবর্তন করার স্বাধীনতা দেয়। Cine EI বেস আইএসওতে আটকে থাকে, তাই এক্সপোজার নিয়ন্ত্রণের জন্য এনডি ফিল্টার বা লাইটিংয়ের উপর বেশি নির্ভর করতে হয়। নয়েজ পারফরমেন্স, Cine EI-তে বেস আইএসওতে শুটিং করার শ্যাডোতে নয়েজ ম্যানেজমেন্ট সাধারণত ভালো হয়, কারণ এটি সেন্সর অপটিমাল পারফরমেন্সকে কাজে লাগায়। S Log three এর উচ্চ আইএসওতে গেলে নয়েজ বাড়তে পারে। ওয়ার্কফ্লো, Cine EI একটি নির্দিষ্ট সুসংগঠিত ওয়ার্কফ্লোর জন্য ডিজাইন করা হয়েছে, যেখানে আপনি এক্সপোজারকে খুব সুনির্দিষ্টভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। S Log three আরও ফ্লেক্সিবল, যা বিভিন্ন পরিস্থিতিতে উপযোগী। লক্ষ্য, Cine EI মূলত ফিল্ম প্রোডাকশন স্টাইলের জন্য তৈরি, যেখানে সঠিক এক্সপোজার এবং সর্বোচ্চ ইমেজ কোয়ালিটি একটি প্রধান লক্ষ্য। S Log three সাধারণ লগ শুটিংয়ের জন্য, যেখানে ডাইনামিক রেঞ্জ এবং কালার গ্রেডিংয়ের স্বাধীনতা প্রয়োজন। এখন কথা বলবো কোনটা কখন ব্যবহার করবেন, অর্থাৎ Cine EI কখন ব্যবহার করবেন এবং S Log three আপনি কখন ব্যবহার করবেন। Cine EI যখন সেরা, নিয়ন্ত্রিত লাইটিং পরিবেশ, স্টুডিও সেটআপ বা যেখানে আপনি লাইটিং সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারেন, সেখানে Cine EI দুর্দান্ত। আপনি বেস আইএসও থেকে সর্বোচ্চ ইমেজ কোয়ালিটি নিশ্চিত করতে পারবেন। সিনেমাটিক প্রোডাকশন, বড় মাপের ফিল্ম প্রোডাকশনে যেখানে প্রতিটি শট নিখুঁত হওয়া দরকার এবং পোস্ট প্রোডাকশনে প্রচুর গ্রেডিং করা হবে, তখন Cine EI একটি পছন্দের পদ্ধতি। ফিক্সড আইএসও পছন্দ করেন, যদি আপনি একটি নির্দিষ্ট আইএসওতে কাজ করতে পছন্দ করেন এবং এক্সপোজারকে এনডি ফিল্টার বা অ্যাপাচার দিয়ে নিয়ন্ত্রণ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাহলে Cine EI আপনার জন্য বেস্ট। S Log three যখন সেরা, অনিয়ন্ত্রিত লাইটিং পরিবেশ, event, documentary, run and gun শুটিংয়ে যেখানে লাইটিং দ্রুত পরিবর্তন হয় এবং আপনার কাছে লাইটিং সেট আপ করার সময় নেই, যেখানে S Log three flexible I S O আপনাকে দ্রুত মানিয়ে নিতে সাহায্য করবে। কম্প্যাক্ট সেট আপ, যখন আপনি কম ইকুইপমেন্ট নিয়ে কাজ করছেন এবং দ্রুত এক্সপোজার পরিবর্তন করার প্রয়োজন হয়, তখন S Log three এবং আইএসও পরিবর্তন করা সহজ। সাধারণ কালার গ্রেডিং, যদি আপনার উদ্দেশ্য হয় ডাইনামিক রেঞ্জ বাড়ানো এবং একটি সুন্দর গ্রেড অর্জন করা, তবে S Log three যথেষ্ট। এবার জেনে নেওয়া যাক কোন কোন ক্যামেরাতে আপনি Cine EI এবং S Log three পাবেন। বেশিরভাগ সোনি ক্যামেরা, বিশেষ করে যাদের সিনেমা লাইন ক্যামেরাগুলোতে এই ফিচারগুলো ভালোভাবে ইমপ্লিমেন্টেড। Cine EI feature সহ ক্যামেরা মূলত সোনির cinema line. Sony F X nine একটি প্রফেশনাল সিনেমা ক্যামেরা যা Cine EI ওয়ার্কফ্লোর জন্য ডিজাইন করা হয়েছে। Sony F X six full frame cinema camera যা Cine EI এর মাধ্যমে চমৎকার ডাইনামিক রেঞ্জ দেয়। Sony F X three compact full frame cinema camera যার ছোট আকার সত্ত্বেও Cine EI feature ধারণ করে। এটি সাম্প্রতিক ফার্মওয়্যার আপডেটের মাধ্যমে এই সুবিধা পেয়েছে। Sony F X thirty A P S C sensor সহ সিনেমা ক্যামেরা যা Cine EI এবং S Log three উভয় সমর্থন করে। Sony Venice এবং ভেনিস টু সোনির ফ্ল্যাগশিপ সিনেমা ক্যামেরা যা সোনির Cine EI এর সর্বোচ্চ মান অফার করে। অন্যান্য ক্যামেরা, কিছু নতুন প্রজন্মের ক্যানন সিনেমা ইওএস ক্যামেরা যেমন ক্যানন সি ফোর হান্ড্রেড এবং ব্ল্যাক ম্যাজিক ডিজাইনের সিনেমা ক্যামেরাগুলোতে নিজস্ব লগ ওয়ার্কফ্লো, কখনো কখনো এসআই সদৃশ্য এক্সপোজার ম্যানেজমেন্ট সিস্টেম দেখা যায়, যদিও তারা সোনির Cine EI নামে পরিচিত না। S Log three feature সহ ক্যামেরা সোনির আলফা এবং cinema line. Sony A seven S three কম আলোতে দুর্দান্ত পারফরমেন্স সহ একটি জনপ্রিয় ফুল ফ্রেম মিররলেস ক্যামেরা যা S Log three offer করে। Sony A seven four একটি হাইব্রিড ক্যামেরা যা ভিডিও এবং স্থিরচিত্র উভয় ক্ষেত্রে শক্তিশালী, এটি S Log three সমর্থন করে। Sony A seven C Mark two, A seven C R compact full frame camera যেগুলোতে S Log three সুবিধা রয়েছে। সোনি এ ওয়ান সোনির ফ্ল্যাগশিপ মিররলেস ক্যামেরা যা উচ্চ রেজলিউশন এবং দ্রুত গতির জন্য পরিচিত এবং S Log three সমর্থন করে। Sony F X three, F X thirty, F X six, F X nine এই ক্যামেরাগুলোতেও Sony EI এর পাশাপাশি S Log three প্রোফাইলও পাওয়া যায়, যা আপনাকে ফ্লেক্সিবিলিটি দেয়। Sony Z V E one ব্লগারদের জন্য ডিজাইন করা একটি ফুল ফ্রেম মিররলেস ক্যামেরা যা S Log three সহ আসে। পুরনো মডেলগুলো যেমন A seven three, six four double zero, A double six double জিরোর মতো কিছু পুরাতন মডেলও S Log three পাওয়া যায়, যদিও তাদের ইমপ্লিমেন্টেশন এবং নয়েজ পারফরমেন্স নতুন ক্যামেরাগুলোর থেকে ভিন্ন হতে পারে। এখন কথা বলবো আপনার জন্য কি Cine EI ভালো হবে নাকি S Log three ভালো হবে। এর সহজ উত্তর হলো এটি আপনার শুটিংয়ের ধরন এবং পোস্ট প্রোডাকশনের উপর নির্ভর করে। যদি আপনি একটি নিয়ন্ত্রিত পরিবেশে কাজ করেন যেখানে প্রতিটি শটের জন্য লাইটিং নিখুঁতভাবে সেট করা যায় এবং আপনি সর্বোচ্চ মানের ফুটেজ চান, তাহলে Cine EI ওয়ার্কফ্লো আপনাকে সেরা ফলাফল দেবে। এটি ফিল্ম মেকিংয়ের জন্য একটি অত্যন্ত শক্তিশালী পদ্ধতি। অন্যদিকে যদি আপনি দ্রুত গতির পরিবেশে শুটিং করেন, যেমন ইভেন্ট, ডকুমেন্টারি বা ব্লগিং, যেখানে আপনাকে দ্রুত এক্সপোজার পরিবর্তন করতে হয় এবং লাইটিং সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে থাকে না। তাহলে S Log থ্রির ফ্লেক্সিবল আইএসও সেটিং আপনাকে অনেক সুবিধা দেবে। মনে রাখবেন, উভয় ক্ষেত্রে সঠিক এক্সপোজার এবং পোস্ট প্রোডাকশন কালার গ্রেডিংয়ের জন্য অত্যাবশ্যক। লগ ফুটেজ থেকে সেরা আউটপুট পেতে হলে আপনাকে এডিটিং টেবিলে কিছু সময় দিতে হবে। আপনার ক্যামেরায় Cine EI বা S Log three যেটাই থাকুক না কেন, দুটি মোডেই আপনার ভিডিও কোয়ালিটিকে অনেক উন্নত করতে পারে। গুরুত্বপূর্ণ হলো তাদের সুবিধা এবং অসুবিধাগুলো বোঝা এবং আপনার কাজের জন্য কোনটি সবচেয়ে উপযুক্ত তা নির্বাচন করা। আমি আশা করছি Cine EI এবং S Log three এই বিষয়টা কি আপনাকে বোঝানোর জন্য। এরপরও যদি Cine EI এবং S Log three নিয়ে আপনার কোনো দ্বিধাদ্বন্দ্ব বা কোনো কিছু যদি প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আপনাকে সাহায্য করাটাই আমার আসল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।